হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব পূর্ণবয়স্ক ডিম দেওয়া মুরগিকে কি পরিমাণ কৃমির ওষুধ দিতে হবে এবং মুরগিকে কৃমির ওষুধ দেওয়ার সঠিক নিয়ম কি। আপনারা যারা মুরগি পালন করেন এবং হচ্ছে বিশেষ করে ডিম দেওয়া মুরগি পালনের ক্ষেত্রে এই কৃমির ওষুধটা দেওয়া কিন্তু অত্যন্ত জরুরি। কারণ আপনাদের মুরগির শরীরে যখনই কৃমির পরিমাণ বেশি হয়ে যাবে তখন কিন্তু মুরগির বিভিন্ন রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। বিশেষ করে যখন দেখবেন কৃমির পরিমাণ বেড়ে যাবে, সেক্ষেত্রে যখন আপনারা হচ্ছে মুরগিকে খাবার দিবেন, এই খাবারের কিছু অংশ কিন্তু কৃমি খেয়ে ফেলবে। সেক্ষেত্রে কী হবে, মুরগির যে পরিমাণ পুষ্টিগুণ পাওয়া দরকার সেই পরিমাণ কিন্তু পাবে না। এতে করে যদি ডিম দেওয়া মুরগি হয় তাহলে ডিমের প্রোডাকশান অনেক কমে যাবে এবং গ্রোথ কিন্তু মুরগির গ্রোথ কমে যাবে, ওজনে কিন্তু কম হবে। সেক্ষেত্রে দেখা যাবে আপনারা হচ্ছে খরচ বেশি যে পরিমাণ হওয়ার দরকার ঠিক সেই পরিমাণই হবে, কিন্তু আপনারা ডিম কম হয় কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন এবং লাভবান হতে পারবেন না। আরেকটি বিষয় সেটা হলো আপনাদেরকে মুরগিকে সুস্থ রাখতে কিন্তু বিভিন্ন ধরনের রোগের বিভিন্ন সময় ডোজ করাতে হয়। যেমন হচ্ছে ঠান্ডার ডোজ, অর্থাৎ আপনারা 1.5 মাস পর পর কিন্তু ঠান্ডার ডোজ করাতে হয়, আবার 1.5 মাস থেকে 2 মাস পর পর ভ্যাকসিন করাতে হয়, বিভিন্ন ধরনের ভ্যাকসিন। তারপরে হচ্ছে সালমোনেলা ডোজ করাতে হয়, বা বিভিন্ন যেই ডোজগুলো প্রধান প্রধান ডোজ আছে অর্থাৎ ওষুধের কোর্স করাতে হয়। এই ওষুধগুলো যখন আপনারা দিবেন তখন কিন্তু কৃমির যে পরিমাণ যদি বেশি থাকে তখন কিন্তু এই ওষুধের পানি কিন্তু কৃমি খেয়ে ফেলবে এবং দেখা যাবে কিন্তু ওষুধ সঠিক পরিভাবে কাজ করবে না যদি বেশি কৃমি থাকে। সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে মুরগির বিভিন্নভাবে রোগ জীবাণু আক্রমণ করবে এবং মুরগি হচ্ছে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এজন্য আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে কৃমির ডোজ কিন্তু আপনাদেরকে করাতে হবে এবং মুরগিকে কৃমিমুক্ত রাখতে হবে। কারণ এই কৃমি যদি হয়ে যায় তাহলে বেশি থাকে, তাহলে কিন্তু মুরগির বিভিন্ন ধরনের রোগ জীবাণু হওয়ার সম্ভাবনা থেকে যাবে। এজন্য মুরগিকে বিভিন্ন রোগ থেকে সুস্থ করতে এই কৃমির ডোজটা আপনারা করাবেন। কৃমির ওষুধ হিসেবে আপনারা হচ্ছে অবশ্যই 45 থেকে 50 দিন বয়স পরপর একটি করে কোর্স করাবেন। বিভিন্ন ওষুধ আছে, আপনারা জানেন কৃমির কিন্তু বিভিন্ন গ্রুপের ওষুধ পেয়ে যাবেন। আপনারা একটা গ্রুপ একবার ব্যবহার করুন, পরবর্তীতে আরেকটি গ্রুপ চেঞ্জ করে দিবেন। এখন আসি আপনারা হচ্ছে কি পরিমাণ কৃমির ওষুধ দিবেন। সেটা হলো আপনাদেরকে কৃমির ওষুধের পরিমাণ কিন্তু নির্ভর করবে মুরগির ওজন অনুযায়ী। অর্থাৎ আপনারা শুধু মুরগি না, যে কোনো প্রাণীকে কৃমির ওষুধ দেওয়ার সঠিক নিয়ম হলো তার দৈহিক ওজনের উপরে কিন্তু নির্ভর করে। এই জন্য দেখতে হবে মুরগির কি পরিমাণ ওজন আছে, সেই ওজন অনুযায়ী কিন্তু আপনাদেরকে কৃমির পরিমাণ নির্ভর পরিমাণ কিন্তু দিতে হবে। এখন আমি বলি, এখন কৃমির কিন্তু হচ্ছে ওষুধের আবার গ্রুপের ক্ষেত্রেও কিন্তু পরিমাণ নির্ভর করে। এখন গ্রুপ হিসেবে কিন্তু আছে অ্যালবেন্ডাজল, তারপরে হচ্ছে লিভামিজল, তারপরে হচ্ছে আপনারা আরও আছে হচ্ছে পাইপারাজিন। এই বিভিন্ন গ্রুপের ওষুধ কিন্তু বিভিন্ন কিন্তু ডোজ মেনটেন করতে হবে বা বিভিন্ন পরিমাণ দিতে হবে। এখন হচ্ছে আপনারা মূলত যদি অ্যালবেন্ডাজল অর্থাৎ অ্যালবেন, আমি সরাসরি ওষুধের নাম বলি, আপনারা যদি অ্যালবেন এবং হচ্ছে লিভামিজল অর্থাৎ এভিনেক্স, লেমিভেট এই জাতীয় যদি ওষুধ ব্যবহার করেন তাহলে আপনাদেরকে ওষুধের পরিমাণ দিতে হবে 10 কেজি মুরগির জন্য, অর্থাৎ 10 কেজি মুরগির ওজনের জন্য আপনাদেরকে ওষুধ ব্যবহার করতে হবে 1 মিলি অথবা 1 গ্রাম। এখন 100 কেজির জন্য তাহলে 10 ml বা 10 গ্রাম। এখন আপনাদেরকে দেখতে হবে আপনাদের মুরগির ওজন কেমন। আপনারা মূলত একটি বা দুইটি মুরগি যদি মেপে নেন তাহলে কিন্তু বুঝতে পারবেন খামারে কতগুলো মুরগি আছে এবং কী পরিমাণ মুরগির ওজন হতে পারে, সেই অনুযায়ী আপনারা ওষুধ ব্যবহার করবেন। আরেকটি বিষয় সেটা হলো, যদি আপনারা হচ্ছে পাইপারাজিন দেন অর্থাৎ রাজিন ম্যাক্স দেন আছে, পিসিভেট আছে, এই জাতীয় যদি ওষুধ দেন তাহলে আপনাদেরকে দিতে হবে 5 থেকে 7 কেজি ওজনের জন্য 1 গ্রাম ওষুধ। আমি আবারও বলছি, 5 থেকে 7 কেজি ওজনের জন্য 1 গ্রাম ওষুধ। এখন এভাবেই আপনারা হচ্ছে খামারের একটি দুইটি মুরগি মেপে নিয়ে আপনারা একটি সঠিক পরিমাণ নির্ধারণ করবেন ওজন কী পরিমাণ হতে পারে এবং সঠিকভাবে সঠিক ডোজ মেনটেন করে হিসাব করে আপনারা কৃমির ওষুধ দিবেন, তাহলে কিন্তু কৃমির ওষুধটা ভালো কাজ করবে এবং মুরগি সুস্থ থাকবে।